বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল বাঁকুড়া শহরের পাঁচবাগা এলাকার একটি আবাসন শুক্রবার দুপুরে ওই আবাসনের দোতলার একটি ঘরের ব্যালকানিতে আগুন লাগে বলে জানা গেছে স্থানীয় সূত্রে খবর পাঁচবাগার ওই আবাসনের দোতলায় সপরিবারে থাকেন ডাক্তার কাবেরী বিশ্বাস অন্যান্য দিনের মতো এদিনও তিনি তার কর্মক্ষেত্রে চলে যান বাড়িতে থাকা মেয়েও তার শিশু সন্তানকে নিয়ে বাড়ির বাইরে ছিলেন ঠিক সেই সময় ব্যালকনি থেকে ধোয়া বের হতে স্থানীয়রা দমকলে খবর দেন দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে থাকে এইখানে দেওয়ালে সেখান থেকে নাতি নামিয়ে নেয় এ বিষয়ে ডাক্তার কাবেরী বিশ্বাস বলেন আমরা কেবি বাড়িতে ছিলাম না দমকল কর্মীরা সময় মতো পৌঁছে যাওয়ায় বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি সম্ভবত ব্যালকনিতেই জ্বালানো ধূপ থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে থাকতে পারে বলে তিনি জানান লিভ সাড়ে এগারোটা নাগাদ চান করে পুজো করে ধূপ জ্বালিয়ে আমার পূর্ব দিকের ব্যালকনি ধূপটা লাগিয়ে দিয়েছিলাম ঠাকুর ঘরের তারপরে আমার মেয়ে নাতিকে নিয়ে ও একটু সামনে একটা মাঠ আছে সেখানে খেলাতে নিয়ে যায় তারপরে আমি পেশেন্ট দেখছিলাম আর তখন সোয়া একটা নাগাদ সিকিউরিটি গার্ড ফোন করে যে ম্যাডাম আপনার সামনের ব্যালকানি দিয়ে ধোঁয়া আসছে বোধহয় আগুন লেগেছে তো আমি তো সঙ্গে সঙ্গে ওখান থেকে পেশেন্টটি দেখে নিয়েই রওনা দিলাম জুনিয়র ডক্টরকে একটু বলে রওনা দিতে আর এদিকে ততক্ষণে ফায়ার ব্রিগেড ফোন করছি এখান থেকে ফোন বলে ফায়ার ব্রিগেড ফোন করা হয়ে গেছে না আসুন আর তারপরে তখন এদিকে এসে আর আমি কিন্তু তাড়াহুড়োতে বেরোনোর জন্য আমার পার্সটি আমি নার্সিংহোমে ফেলে নিতে ভুলে গেছি মোবাইল আমার টেবিলের সামনে ছিল মোবাইল হাতে নিয়ে চলে এসেছি সেই জন্য একটা ফায়ার ব্রিগেডও চলে এসেছে আগেই জল স্প্রে করছিল খুবই কিন্তু দরজা খুলতে না পারার জন্য আমার পার্সের মধ্যে চাবি রয়ে গেছে সেই জন্য আমি এ করেছি দরজাটা ভাঙতে হয়েছে ভেঙে ওরা ঢুকে সব দেখেছে তো শুধু ব্যালকনিটিরই যা ছিল সব পুড়ে গেছে ব্যালকনিতে কিছু না কিছু জামা কাপড় ছিল ব্যালকনিতে আর ওই ধূপেরই আগুনটা পড়ে ভুলটা আমারই হয়েছিল ধূপ নিভিয়ে দিয়ে যাওয়া উচিত ছিল সেটা ধূপের আগুনটি পরে ওই ওখানে জামা কাপড় কিছু আর ওখানে যে সুইচ বক্স সেটা পুড়ে গেছে ওপরে একটা লফট ছিল সেটা পুড়ে গেছে এটা পুড়েছে আর বাকি ওখানে আমার ব্যাটারি ইনভার্টারও ছিল সেগুলো সব ঠিক আছে বাকি ঘর ঠিক আছে ফায়ার ব্রিগেডের সাথে সাথে এসেছে ফায়ার ব্রিগেড এসেছেন বলেই হ্যাঁ আমরাদের খুবই উপকৃত মানে ফায়ার ব্রিগেডকে আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি তাদের প্রম অ্যাকশনের জন্য যে তারা সঙ্গে সঙ্গে এসে যে ওয়াটার স্প্রে করেছেন নিচের থেকে পাইপ দিয়ে তাতেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সদর থানার পুলিশ পৌঁছান বাঁকুড়া পৌরসভার উপ প্রধান হীরালাল চট্টরাজ তিনি বলেন বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বৈদ্যুতিক ব্যবস্থা খতিয়ে না দেখা পর্যন্ত ওই চিকিৎসক পরিবারের সদস্যদের বাড়িতে প্রবেশ করতে নিষেধ করা হয়েছে এখানে ঘটনাটা হচ্ছে আমাকে একটু আগে ফোন করেছিল যে স্কাই যে ফ্ল্যাট আছে সে ফ্ল্যাটে আগুন লেগে গেছে আমি সাথে সাথে ফায়ারকে ফোন করি ফায়ারও এসছেন আমাদের আইসি সাহু আছেন প্রশাসন থেকেও এসছেন আপাতত মানে আগুন নিয়ন্ত্রণে চলে এসছে এবং নিভানো হয়ে গেছে ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়নি আগের থেকে জানলা ভেঙে জলটা দেওয়া হয়েছিল বলে এখানে এলাকার মানুষ জল দিয়েছিল মোটামুটি আগুন নিয়ন্ত্রণ হয়ে গেছে এবং আগুন নিভো গেছে এখন সব নিরাপদের মধ্যে আছেন আমি বলেছি যে আগে ইলেকট্রিক ডিপার্টমেন্টে যারা আছেন তাদের খোঁজখবর দিয়ে ইলেকট্রিক ভালো করে চেক করে যেন বাড়িতে ঢোকা হয় সেরকম কিছু ক্ষতি হয়নি ওই বেলকনিতে লেগেছিল তো বেলকনি সেরকম কিছু ছিল না যদি আগুনটা নেভানো না হতো যদি এখানে স্থানীয় মানুষ যদি আগাম জলটা না দিত তাহলে অনেকটাই ফ্ল্যাটটা ঘোরারই ক্ষতি হয়ে যেত বললাম উনি বললেন যে আমি ওই ঠাকুর পুজো করে ধূপ দিয়েছিলাম একটা ধূপের থেকে হয়ে গেছে পুলিশ ও দমকলের পক্ষ থেকে আলাদা আলাদা ভাবে ঘটনার তদন্ত শুরু হয়েছে তদন্ত শেষেই অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ জানা যাবে বলে তদন্তকারীদের তরফে জানানো হয়েছে বিউরো রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ বাঁকুড়া